কোনাবাড়ীতে নবীকে নিয়ে কটূক্তির প্রতিবাদে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল। গাজীপুরের কোনাবাড়ীতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তির প্রতিবাদে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছেন। বৃষ্টি উপেক্ষা করে শিক্ষার্থীদের এই মিছিল এবং সমাবেশে নারায়ে তাকবীর আল্লাহ আকবার ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পুরো কোনাবাড়ী এলাকা। বৃহস্পতিবার ২৬ সেপ্টেম্বর সকাল ১০টার দিকে কোনাবাড়ী বিসিক শিল্পনগরীর ১ নম্বর গেট থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের কোনাবাড়ী নতুন বাজার, পল্লী বিদ্যুৎ হয়ে পুনরায় বিসিকের ১ নম্বর গেটের সামনে এসে শেষ হয়। এতে স্থানীয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেন। শিক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশে কটূক্তির নিন্দা জানিয়ে বলেন, মানবতার শ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার মধ্য দিয়ে মানবতার আদর্শকেই অপমান করা হয়। পৃথিবীর কোনো ধর্মই অন্য ধর্মকে কটূক্তি করতে শেখায় না। যারা এসব করে তারা উগ্র, তাদের আইনের আওতায় আনা জরুরি। মিছিল শেষে উত্তরা ইউনিভার্সিটির অনার্স তৃতীয় বর্ষের ছাত্র মোহাম্মদ নাইম বলেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা সাধারণ শিক্ষার্থীরা মহানবীর অপমানকে কোনোভাবেই সহ্য করব না। আমাদের রক্তের শেষ বিন্দু দিয়ে হলেও তার সম্মান রক্ষার্থে লড়াই করে যাব। শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে মিছিল শেষ করেন এবং দোষীদের দ্রুত গ্রেফতার এবং আইনের আওতায় আনার দাবি জানান।